আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো breaking news breaking news breaking news, H S C চব্বিশ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত করবে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে তারিখ ঘোষণা করে দিয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে কত তারিখের মধ্যে বা কত তারিখে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের মধ্যে কোন কোন সাবজেক্টগুলোতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে যেহেতু সামনে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করবে, তো রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের কিন্তু অনার্সে ভর্তি হতে হবে। তো অনার্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের এসএসসি এবং এইচএসসিতে মোট কত জিপিএ পয়েন্ট হলে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে এবং এই পয়েন্টটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডিগ্রিতে ভর্তি হতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো ইতিমধ্যে তোমরা হয়তো অনেকেই জানো যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু শুধুমাত্র এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের এইচএসসি যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই সাবজেক্টগুলোর রেজাল্টটা নির্ণয় করা হবে। আর তোমাদের যে বিষয়গুলো অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে সেই সাবজেক্টগুলোর খাতা কিন্তু অলরেডি শিক্ষকদের দেখা শেষের দিকে, এখন তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং সেটা কিন্তু এখন চলতেছে। তো শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ আপডেট অনুযায়ী তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রেজাল্টটা কত তারিখের মধ্যে প্রকাশিত করবে সেটা আমি বলতেছি। তো এখানে থাম্বনেল তোমরা একটা দেখতে পাচ্ছ যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর তোমাদের অনার্সে ভর্তি হতে তোমাদের কত জিপিএ পয়েন্ট লাগবে এই বিষয়ে কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে তোমরা থাম্বনেলটা দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের কোন কোন সাবজেক্টগুলোতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করবে এবং যদি ফেল হয় সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি সেটাও কিন্তু আমি তোমাদের জানাবো। আমরা যেটা সর্বশেষ আপডেটে জানতে পেরেছি সেটা হচ্ছে যে আইসিটি সাবজেক্টের শিক্ষার্থীদের একটু বেশি ফেলের সংখ্যা আশঙ্কা রয়েছে, একই সঙ্গে ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কিন্তু ফেলের আশঙ্কাটা সবচেয়ে বেশি। এই দুটো সাবজেক্টের কথা কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এবারে কিন্তু সবচেয়ে নর্মাল ভাবে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার খাতাগুলো কিন্তু দেখা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যদি কোনো শিক্ষার্থী একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করে তাহলে তার করণীয়টা কি? তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যদি কোনো শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় ফেল করে সেক্ষেত্রে তার হাতে মাত্র সাতটা দিন সময় থাকে। এই সাতটা দিনের মধ্যে যদি তার মনে হয় যে ওই সাবজেক্টটা ফেল হওয়ার কথা নয় তারপরও ফেল হয়েছে, সেক্ষেত্রে সে চাইলে কিন্তু বোর্ডে আবেদন করতে পারে বা বোর্ড চেঞ্জটা করতে পারে। বোর্ড চেঞ্জ করার পঁচিশ দিনের পর কিন্তু আবারও তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশিত করে। তো বিষয়টা হচ্ছে যে যদি তোমার মনে হয় যে যে সাবজেক্টটা ফেল আসছে ওই সাবজেক্টে ফেল হওয়ার কথা নয় তারপরও ফেল আসছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বোর্ডে আবেদন করতে পারবে বা বোর্ড চেঞ্জটা করতে পারবে। তো এই বিষয়গুলো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী জানা, তারপর আমি তোমাদের জানিয়ে দিলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের যে তারিখটা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে, এখানে সাইটে তোমরা দেখতে পাচ্ছ যে পনেরো থেকে উনিশ অক্টোবর।
অর্থাৎ অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের উনিশ তারিখের মধ্যে, এই চার তারিখের মধ্যে যে কোনো তারিখে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে, যেটা ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। এই চার তারিখের মধ্যে যে কোনো এক তারিখ, হতে পারে পনেরো তারিখ, হতে পারে ষোলো তারিখ, হতে পারে সতেরো তারিখ, হতে পারে আঠারো অথবা উনিশ তারিখ, যে কোনো তারিখে কিন্তু প্রকাশিত হতে পারে, যে কোনো তারিখে। তো এটা কিন্তু আমরা শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ আপডেট জানতে পেরেছি। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।